ছাত্রদের এক অংশ যারা জাতীয় নাগরিক কমিটিতে আছে, জাতীয় নাগরিক কমিটি নতুন দল করতে যাচ্ছে, কিন্তু আপনি জানেন যে অনেকে বলছে যে এই দলটি নতুন দল গঠনের নেপথ্যে আপনাদের সহযোগিতা আছে, প্রভাব আছে এবং ভেতরে আপনাদেরও অনেকে আছেন আর কি। এটা আপনার মন্তব্য কি?
বাংলাদেশ জামাত ইসলামের জন্য এটা একটা বিরাট সৌভাগ্য যে বাংলাদেশে যখন যা কিছু হয় সব কিছুর পিছনেই জামাত ইসলামের একটা হাত থাকে। জামাত ইসলামের হাত এত বড় যে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের হাত ছাড়া কোনো কিছুই বাংলাদেশের হয় না। দ্বিতীয় হচ্ছে যে এই যে মানে একটা মুখরোচক গল্প সাজানো, এই গল্প সাজানোর প্রক্রিয়া দিয়েই জামাত ইসলামীকে সবসময় প্রশ্নবিদ্ধ করা এবং আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হয়েছে। আবার প্রত্যেকটা ঘটনাই শেষমেশ গিয়ে প্রমাণিত হয়েছে যে এটার সাথে জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের দ্রুততম কোনো সম্পর্ক নেই, এটা প্রমাণিত। হিন্দুদের হামলা কে করেছে? জামাত শিবির করেছে, কোনোটাই প্রমাণ করা যায় নাই। অমুক জায়গায় রক কেটেছে, কে কেটেছে? শিবির কেটেছে, কোনোটাই প্রমাণ করা যায় নাই। আজকে এখন নতুন করে না না আপনি পাবেন না, আপনি প্রমাণ করে যদি আমাকে দিতে পারেন আমি আপনাকে সেটা চ্যালেঞ্জ দিয়ে গেলাম।
আমরা কিন্তু খুঁজলে আবার কিছু দেখি, সাক্ষীদের সাথেও দেখা হয় মাঝে মধ্যে আমাদের, বা যারা কিনা ভিকটিম তাদের সাথে দেখা হয়।
হ্যাঁ, এরকম সাক্ষী 15 বছর পাওয়া গেছে, তারা এখন আমাদের সাথে বলছে যে ভাই আসলে আমি পরিস্থিতির শিকার হয়ে বলেছি। সুতরাং এরকম সাক্ষী তো 53 বছরে বহু সরকার তৈরি করেছে, সুতরাং সেই সাক্ষী আমাদের বিবেচনা করতে হবে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে যে আপনি যেটা বলছেন যে ছাত্ররা যেটা করছে, ছাত্ররা এত বড় একটা আন্দোলন করেছে, অভ্যুত্থানের পিছনে তাদের একটা বড় ভূমিকা আছে।
সবাই হয়তো সেরকম নাও হতে পারে।
সুতরাং বাংলাদেশের যে কোনো নাগরিকের তো একটা দল করার অধিকার আছে। তারা যদি সরকার থেকে এসে অথবা বাইরে যারা আছে তারা যদি চায় তারা করতেই তো পারে। তারা নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য যদি তাদের কোনো ভূমিকা তারা নিতে চায়, তরুণ যুবকেরা যে কোনো ভূমিকা নিতে চাইলে তো আমি মনে করি আমাদের তাদের সহযোগিতা করা উচিত। যদি আইনের প্রক্রিয়ার মধ্য থেকে যদি তারা করে তাহলে তারা সেটা করতে পারবে।
সময় একেবারেই শেষ হয়ে গেছে, আমাকে শেষ করে দিতে হবে। শেষ করে দিতে হবে। মাসুদ, আপনি কি 30 সেকেন্ডস কিছু বলবেন কিনা?
দুটো, একটা হচ্ছে যে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বিগত 15 বছর স্বৈরাচারের সমস্ত নির্যাতন উপেক্ষা করে আমরা প্রকাশ্যে সরকারের বিরোধিতা করেছি বলেই আমাদের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে এবং শেষ অবধি আমাদেরকে তারা নিষিদ্ধ করে তারা আওয়ামী লীগ প্রমাণ করে গেছে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরই এই আন্দোলনের মূল অগ্রনায়ক হিসেবে ভূমিকা পালন করেছে। নাহলে আমাদেরকে তারা নিষিদ্ধ করবে কেন? এই নিষিদ্ধ করার অর্থই এটা তারা প্রমাণ করে দিয়ে গেছে। দ্বিতীয় হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে জামাতের আপত্তি নেই। আপত্তি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা হলে জাতীয় নির্বাচনটা শক্তিশালী হবে, এক। দুই হচ্ছে যেটা বলা হয় যে আওয়ামী লীগ এখানে সুযোগ পায়, আওয়ামী লীগ তো রাস্তায় বের হতে পারে না, ঘর থেকেই তো বের হতে পারে না, তারা ইলেকশনে যত প্রশ্ন নেই। আর আমরা তো বলেছি বিচার করে নির্বাচনে যেতে হবে, সেই প্রশ্নে তারা তো জেলে থাকবে, তারা থাকবে আসামির কাঠগড়ায়, তারা নির্বাচনে আসার তো কোনো সুযোগই নাই। আর আপনি এটা করার মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকারই কেবল একটা নির্দলীয় মার্কা ছাড়া ইলেকশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন, যেটা।
একেবারেই সময় শেষ।